বাড়ি যেমনই হোক না কেন, বাবি এবং আপুদের আবদার হলো যেন মনের মতো একটি কিচেন রুম হতে হবে। এখানে আমরা অল্প জায়গার মাধ্যমে কিন্তু যে কিচেনটি সাজিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এরকম একটি কিচেন খুবই কম খরচের মাধ্যমে আপনারা সাজাতে পারবেন। এখানে যে কিচেনটি দেখতে পাচ্ছেন এটির দৈর্ঘ্য রয়েছে আট ফিট এবং প্রস্থ রয়েছে মাত্র সাত ফিট। যদিও জায়গা অল্প, একদম পরিপূর্ণভাবে কিন্তু এই কিচেন রুমটি আমরা সাজিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। যেরকম ডান পাশে কিন্তু এখানে তিনটি সেলফ, প্রথম সেলফটা ফ্লোর থেকে তিরিশ ইঞ্চি উপরে দেওয়া হয়েছে। তারপর সোলার জায়গাটা নিচু করে এখানে ডান পাশে একটি সিঙ্ক বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন। এই সোলার যে জায়গাটু, এই জায়গাটুকু আপনার দুটি সোলার যাতে একসাথে বসানো যায় সেই মাপ অনুযায়ী রাখা হয়েছে এবং বাম পাশের জায়গাটুকু উঁচু করে দেওয়া হয়েছে, এখানে অতিরিক্ত জিনিস রাখা যাবে। তারপর এখানে দ্বিতীয় যে স্ল্যাবটা আছে ডান পাশে, এই স্ল্যাবটা কিন্তু আমরা পাঁচ ফিট উপরে দিয়েছি এবং সাত ফিট উপরের সেলফটি কিন্তু একদম পিছন সাইড পর্যন্ত দেওয়া হয়েছে। তো যদিও অল্প জায়গা, অল্প জায়গার মাধ্যমে কিন্তু এই কিচেনটি একদম সুন্দর করে পরিপূর্ণভাবে আমরা সাজিয়েছি। এই কিচেনটিতে দেওয়ালের জন্য টোটাল টাইলসের প্রয়োজন পড়েছে দুশো সত্তর ফিট বিয়াল্লিশ টাকা ফুট অনুযায়ী, যার দাম আসে এগারো হাজার তিনশো চল্লিশ টাকা। মেন ফ্লোরে ছাপ্পান্ন ফিট টাইলসের প্রয়োজন পড়েছে চুয়ান্ন টাকা দর অনুযায়ী, যার দাম আসে তিন হাজার চব্বিশ টাকা। তারপরে তিনটি সেলফে ছিয়াত্তর ফিট টাইলস চুরানব্বই টাকা ফুট অনুযায়ী, যার দাম আসে সাত হাজার একশো চৌচল্লিশ টাকা। ফিট বাই আট ফিট এই কিচেনতে টোটাল টাইলসের প্রয়োজন পড়েছে একুশ হাজার পাঁচশো আট টাকা।